স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ অধিকার। একজন স্ত্রী যদি এই অধিকারগুলা যদি আদায় না করে, এই স্বামীর হক যদি একজন স্ত্রী যদি সুন্দরভাবে যদি আদায় না করে, তাহলে সেই স্ত্রী জাহান্নামী হয়ে যাবে। আজকালকে অনেক মা বোনেরা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, তারপরে তাসবিহ তাহলিল ও তার সব কিছু তার ঠিক আছে, কিন্তু স্বামীর অধিকারের বেলা তার ঠিক নেই। আহা মা, আপনি জানেন না, আপনি জানেন না আল্লাহর হাবিব কত সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, কত সুন্দর কথা বলেছেন। আমার রাসূল বলেছেন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করা বান্দার জন্য ফরজ করে আমার আল্লাহ দিয়েছেন। এরপরে যদি নারীদেরকে বলা হতো যে কাউকে তুমি সেজদা করো, তাহলে আল্লাহর রাসূল বলেন, স্বামী কয় একজন নারীকে বলতেন তুমি তোমার স্বামীর কদমে সেজদা করো। তাহলে স্বামীর সম্মান আর মর্যাদা আল্লাহর রাসূল কতটুকু উপরে নিয়েছেন, আর আপনি স্বামীকে কোনো কেয়ার করেন না, স্বামীকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করেন না। মা, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিছু আপনার ঠিক আছে, কিন্তু স্বামীর অধিকারের বেলা আপনার কোনো ঠিক নাই। আপনি নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও স্বামীর হক যথেষ্ট পরিমাণের আদায় না করার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। স্বামীর হক স্বামীকে বুঝিয়ে দিতে হবে। এই জন্য স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ অধিকার, সে অধিকারের বেলা কখনো অবহেলা করা যাবে না। যাদের ভিতরে এরকম উদাসীনতার মন রয়েছে, যাদের ভিতরে এরকম দুর্বলতার মন মানসিকতা রয়েছে, আপনাদের হাতে পায়ে ধরে আমি বলি, এই মন মানসিকতাকে চেঞ্জ করুন, পরিবর্তন করুন। আজকে থেকে প্রমিস করেন, হুজুর এতদিন আমি বুঝতে পারি না, আজকে আমি বুঝে ফেলেছি, আর কখনো আমি আমার স্বামীর অধিকারের ব্যাপারে উদাসীনতা হব না, আর কখনো আমি আমার স্বামীর ব্যাপারে, স্বামীর হকের ব্যাপারে কখনো গাফিলতি করব না ইনশাআল্লাহ। পরিপূর্ণভাবে তার হক আদায় করার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। এইরকম মন মানসিকতা আপনি নিয়ে আসেন, তাহলে স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ অধিকার, সে অধিকার কি আমরা মনের দিলের কান লাগিয়ে শুনি, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। এক নম্বর হচ্ছে স্বামীকে আপনি সালাম দিবেন, এটা হচ্ছে স্বামীর হক। আপনি স্বামীকে সালাম দিবেন, স্বামীও তার স্ত্রীকে সালাম দিবে, কিন্তু আপনি চেষ্টা করবেন স্বামীকে আগে সালাম দেওয়ার জন্য।
আপনার স্বামী যখন ঘরে যখন ঢুকবে, ঢুকার সাথে সাথে একটা মুচকি হাসি দিয়ে তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহা, মা বলেন, আমরা আসলে জানি না সালাম অর্থই হচ্ছে শান্তি, সালাম অর্থই হচ্ছে রহমত। এই যে সালামটা আপনি দিয়েছেন, একটা হচ্ছে আপনি সওয়াবের মালিক হলেন, দ্বিতীয়ত হচ্ছে সালাম প্রদান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীর মনটাকে আপনার জন্য উজাড় করে দিবেন। আল্লাহু আকবার। এই গুণগুলো আপনি অর্জন করেন, দেখবেন স্বামী স্ত্রীর বন্ধন কখনো ছিঁড়ে যাবে না, স্বামী স্ত্রীর বন্ধন কখনো আলাদা হবে না। এইগুলা তো করেন না। এই যে মাজার মোকামে দৌড়াদৌড়ি করেন, অমুকের কাছে তুমুকের কাছে যান, এগুলা তো করেন না। আর এগুলা না করার কারণে আপনার স্বামীর মন থেকে আপনি উঠে গেছেন, আপনার স্বামী আর আপনাকে আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না। এটা তো আপনার দোষের কারণে, আপনার নিজের অন্যায়ের কারণে আপনার স্বামী আপনার কাছ থেকে চলে গেছে। তাহলে প্রথম নাম্বার অধিকার হলো, যখনই আপনার স্বামী ঘরের ভিতরে যখন প্রবেশ করবে তখনই আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। মুস্কি হাসি দিয়া যখন আপনি সালাম প্রদান করবেন, এ মা ও বোন, আপনি দিলের কান লাগিয়ে শুনেন, যখন আপনি সালাম দিবেন আপনার স্বামীও সালামের জবাব দিবে, আপনার প্রতি এক প্রকারের মহাব্বত আর ভালোবাসা আপনার প্রতি তার মায়েল হয়ে যাবে। এক নাম্বার হলো সালাম দিবেন, দুই নাম্বার হচ্ছে স্বামীর সাথে নরম সুরে কথা বলবেন, এটা স্বামীর অধিকার। স্বামীর সাথে কঠোর ভাষায় কথা বলা যাবে না। কিন্তু আজকে এটা আমরা উল্টা হয়ে গেছি, স্বামী ছাড়া পর পুরুষের সাথে, ভিন্ন পুরুষের সাথে আমরা কথা বলে মুচকি হাসি দেয়া কথা বলি, নরম সুরে কথা বলি, আহা কত মধুর কণ্ঠে কথা বলি। কিন্তু নিজের স্বামীর সাথে যখন আমরা কথা বলবো, এই মধুর কণ্ঠটা আপনার কোথায় থাকে? একবারও মুচকি হাসি দেয়া কথা বলেন না, একবারও নরম সুরে আপনি কথা বলেন না। যত খরখস ভাষা আছে স্বামীর সাথে আপনি করেন, আপনি স্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা, কোনো ক্যাপাসিটি আপনার ভিতরে নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী হলো পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা। আমার স্বামী যখন ঘরের ভিতরে ঢুকতেন, নবী আমাকে আগে সালাম দিতেন, আমি চেষ্টা করতাম নবীর আগে সালাম দেওয়ার জন্য, কখনোই আমি পারতাম না। আম্মাজান আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষেরা, যখন আমার স্বামী যখন আমার ঘরের ভিতরে আসতেন, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করতাম আমার স্বামীকে খুশি রাখার জন্য। এমনকি আমার ব্যবহারের দ্বারাতে আল্লাহর হাবিব, আমার মনে হয় আমার সংসার করতে গিয়ে আল্লাহর হাবিব কখনো আমার ব্যবহারের দ্বারাতে কষ্ট পান নাই।
ও পৃথিবীর মা বোনেরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আপনি পড়বেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আপনি পড়বেন, তাহলে আপনি সংশোধন হয়ে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আহারে তারা কিভাবে স্বামীর খেদমত করেছেন, কিভাবে স্বামীকে তারা সন্তুষ্ট করেছেন। ও বন্ধু, ও মা বোনেরা, যদি আপনি তাদের ইতিহাস যদি আপনি পড়েন, তাদের ঘটনা যদি আপনি পড়েন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন স্বামীর খেদমত কিভাবে করতে হয়, স্বামীকে কিভাবে মহাব্বত করতে হয়, স্বামীকে কিভাবে ভালোবাসতে হয়, একজন স্বামীকে কিভাবে নিজের কন্ট্রোলে আনতে হয়। আপনি অতি সহজেই তাদের ঘটনা পড়লেই আপনি সহজেই বুঝতে পারবেন। তাহলে 2 নাম্বার হচ্ছে স্বামীর সাথে নরম সুরে কথা বলতে হবে, নরম সুরে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে স্বামীর ঘরটাকে শান্তিময় রাখা। স্বামী যে ঘরটা আপনার জন্য দিয়েছেন, যেখানে আপনি থাকেন, বসবাস করেন, এই ঘরটাকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি রাখবেন। এটা কিন্তু স্বামীর অধিকার, স্বামীর অধিকার। কিন্তু স্ত্রীর কাছে স্বামীর গুরুত্বপূর্ণ 5টা অধিকার না, এর ভিতরে 3 নাম্বার কি? স্বামীর ঘরটাকে শান্তিময় করে রাখা, যাতে করে কোনো আবর্জনা ময়লা যেন না থাকে। স্বামী যখন ঘরের ভিতরে ঢুকবে, যখনই তার মনটা যেন ফ্রেশ হয়ে যায়, মনটা যেন আনন্দে ভরপুর হয়ে যায়। এই জন্যে আপনাকে স্বামীর ঘরটাকে শান্তিময় রাখতে হবে। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে স্বামী পছন্দ করে না এমন কাজ আপনি কখনো করবেন না। স্বামী পছন্দ, যেই কাজ স্বামী পছন্দ করে না, এই কাজ যদি আপনি করেন, তাহলে বলেন তো স্বামীর মনে কি পরিমাণ কষ্ট পাবে। মনে করেন স্বামী পর পুরুষ ঘরের ভিতরে আসুক, সেটা সে পছন্দ করে না। একটা পর পুরুষ ঘরের ভিতরে আসুক পছন্দ করে না। আপনার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, এগুলা ঘরের ভিতরে আসুক, এটা স্বামী পছন্দ করে না, ইম্পসিবল, করে না। কিন্তু এই জিনিসগুলাই আপনি করেন, আপনার খালাতো ভাই আপনার ঘরে আসে, আপনার মামাতো ভাই আপনার ঘরে আসে, আপনার ফুফাতো ভাই আপনার ঘরে আসে, তাহলে স্বামীর মনটা কি পরিমাণ খারাপ হবে একবার চিন্তা করছেন আপনি? এই জন্যে এমন কাজ, এমন কর্ম আপনি কখনো করবেন না যাতে করে আপনার স্বামীর মনে কষ্ট পায়। এটা হলো স্বামীর 4 নম্বর অধিকার। এই অধিকার যদি আপনি আদায় করার ক্ষেত্রে যদি আপনি কোনো রকমের কোনো বেজাল সৃষ্টি করেন, তাহলে আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন।
৫ নাম্বার হচ্ছে কোনো পর পুরুষের সঙ্গে সুসম্পর্ক রাখা যাবে না। আপনার বিবাহ হয়ে গেছে, এখন যত সম্পর্ক করবেন, যত ভালোবাসা দিবেন, একান্তভাবে শুধু কেবলমাত্র আপনি আপনার স্বামীকে ভালোবাসা দিবেন। স্বামী ঘরে রেখে যে স্ত্রী পর পুরুষের সাথে সুসম্পর্ক রাখে, সেই স্ত্রীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সেই স্ত্রী স্বামীর সংসার করার মতো কোনো যোগ্যতার ক্যাপাসিটি তার ভিতরে থাকে না। এই জন্যে মা, আমি আপনাকে বলছি শুনেন, যেহেতু আপনার বিবাহ হয়ে গেছে, এখন সম্পূর্ণ ভালোবাসাটা আপনি আপনার স্বামীকে উজাড় করে দিবেন, অন্যথায় কোনো সম্পর্কে আপনি জড়িত হবেন না। যদি হন তাহলে আপনার ধ্বংসটা আপনি নিজেই নিয়ে আসছেন। এই জন্যে স্ত্রীর কাছে স্বামীর ৫টি গুরুত্বপূর্ণ অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আলোচনাগুলো আমরা শুনবো, শোনার পর অন্যদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের